একজন ব্যক্তি মাঠে ময়দানে কাজ করতেছিল, হঠাৎ করে মাথার উপরে প্রচন্ড মেঘ, মেঘে কালো হয়ে গিয়েছে। সেই কালো মেঘ থেকে একটা আওয়াজ আসলো, অমুকের বাগানে পানি দাও। এই আওয়াজটা করার সাথে সাথে এই মেঘগুলি একদিকে ছোটা শুরু করলো। ওই ব্যক্তি বলল, দেখি মেঘ কোথায় যায়। ওই ব্যক্তিও মেঘের পিছনে পিছনে ছোটা শুরু করলো। হঠাৎ করে একটি পাথরওয়ালা জমিনে গিয়ে এই মেঘ বৃষ্টি বর্ষণ করলো, আর একটি নালা দিয়া এই পানিগুলো একটি বাগানে ডুবতে লাগলো। এই ব্যক্তি বললেন, আমিও সেই পানির পিছনে পিছনে যাইতে লাগলাম। অতঃপর গিয়ে দেখলাম যে একটি বাগানে এই পানি গিয়ে পড়ছে আর সেখানে একজন ব্যক্তি কাজ করতেছে। তা আমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, প্রথমে সালাম দিলাম, সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম, আল্লাহর বান্দা একটু এদিকে আসেন, আপনার নাম কি? তো উনি বললেন, আমার নাম অমুক। তো উনি ওই নামই বললেন যেই নাম উনি ওই আকাশে শুনছিলেন, যে অমুকের জমিনে কি দাও, পানি দাও, ওই নামটাই শুনতে পাইলেন। তারপরে ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ভাই তুমি আমার নাম জিজ্ঞাসা করলে কেন? কয়, তোমার নাম জিজ্ঞাসা করছি এই কারণে, এই যে মাত্র বৃষ্টি হইল আর বৃষ্টির পানিতে তোমার এই যে ফসল, তোমার এই যে বাগান সেচ হইল, আমি মেঘের মধ্যে তোমার নাম শুনেছি যে বলা হচ্ছে অমুক ব্যক্তির জমিনে কি দাও, পানি দাও। এখানে আর কোনো জমিনে বৃষ্টি হইল না, আশপাশে কোথাও বৃষ্টি নাই, শুধুমাত্র তোমার জমিনের আশপাশে বৃষ্টি হইল, শুধুমাত্র আমার কাছে মনে হচ্ছে তোমার জমিনকে সেচ দেওয়ার জন্যে। ভাই তুমি কি আমল করো আমাকে একটু বলো। তো এই ব্যক্তি বলল, আমি তো তেমন কোনো আমল করি না, তবে আমি একটা কাজ করি, এই জমিনে যে সমস্ত ফসল উৎপাদন হয় তাকে আমি তিন ভাগ করি। কয় ভাগ করি ভাই? তিন ভাগ করি। এই তিন ভাগের এক ভাগকে আমি আমার পারিবারিক খরচের জন্য রেখে দিই, আর এক ভাগকে আমি আল্লাহ তাআলার রাহে ব্যয় করে দিই। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার রাহে ব্যয় করে দিই। আর এক ভাগ সেটা আমি বীজ হিসাবে আমি রেখে দিই, পরবর্তীতে যখন আমার প্রয়োজন হবে এই বীজই আমি লাগাবো এবং সেখান থেকে আমি উৎপাদন করব।